সকালবেলা ঘুম থেকে উঠে বিশাল এক কাজে নেমে গেছি। এই যে আমার আজকে এই সিম গাছটারে, এত স্বাদের সিম গাছটারে কেটে ফেলাইতে হইতেছে, কেটে জঙ্গল পরিষ্কার করতেছি। আমার এই পাশে বাগানের কি অবস্থা দেখাইতেছি, তার আগে বলে আমার হাজবেন্ড আমার কষ্ট দেখে বলতেছে, রূপা আমেরিকাতে আসছো তুমি এই কৃষি কাজ করে খাওয়ার জন্য। চলেন আপনাদেরকে দেখাই আমার বাগানের কি অবস্থা। এই যে দেখেন, সিম গাছটাকে অনেক ফুল আর ইয়ে সহকারে আমার কেটে ফেলা লাগলো, কারণ এই যে এই সিম গাছটা হচ্ছে যে এই যে এটা হচ্ছে আমাদের ঘরে ঢোকার মেন এন্ট্রান্স আর কি। তো এই পাশটাতে শুধু লতা পাতাগুলা এমন বাড়া বাড়ে যে হাতে টাতে লাগলে একদম ছুলে যায়। আর আপনারা তো সবাই জানেন যে সিম গাছের কি ধারালো এই যে এই লতা পাতাগুলোর ভিতরে। তো যাই হোক, আমার এই যে কেটে ফেলাইতে হলো। আর এই যে দেখেন ভিতরে ভিতরে গাছ কাটতেছি আর এই যে সিম তুলতেছি। সিম গাছের সাথে এই যে পুঁইশাক গাছ উঠছিল, দেখেন পুঁইশাকের সব আমার নষ্ট হয়ে যাইতেছে, কিন্তু কিছু করার নাই, বাড়ির সৌন্দর্য রক্ষার জন্য আজকে আমার এই সিম গাছটা কেটে ফেলাইতে হইতেছে। যাই হোক, এগুলাকে টেনে টেনে এখন পরিষ্কার করতেছি। পরিষ্কার করার পরে আবার এগুলাকে আমার সব ফেলাইতে হবে গার্বেজে, সব আমার পরিষ্কার করতে হবে এখন। তো কাজ করি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।